আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ২১ আগস্ট বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, স্ত্রীর পরকীয়ায় প্রাণ হারালেন কাছাড় জেলার রাজনগর খুলিচূড়া জিপির নবনির্বাচিত সভাপতি তথা ব্যবসায়ী ইমরান হোসেন। রহস্য বের করল বন্ধুরা, থমথমে পরিস্থিতি। আটক স্ত্রী, প্রেমিক, শালক ও শ্বশুর। ইমরান হোসেনের গাড়ি চালক বিজু আহমেদ এবং স্ত্রী রিনা বেগমের সংঘবদ্ধ কুচক্রান্তে ঠান্ডা মাথায় খুন হল সদ্য নির্বাচিত জিপি সভাপতি। পারিবারিক বিবাদের জের সিদাই মোহনপুরে স্ত্রীর চূড়া অ্যাসিডে আশঙ্কাজনক স্বামী। হৃদরোগে আক্রান্ত মাওলানা আহমেদ সাইদ গোবিন্দপুরী চিকিৎসাধীন। দ্বিগুণ শক্তি নিয়ে একজোট বিরোধীরা, উপরাষ্ট্রপতি নির্বাচনে কঠিন চ্যালেঞ্জের মুখে এনডিএ প্রার্থী। তেলে ভারতকে আরও ৫% ছাড় রাশিয়ার, উদার বন্ধুপ্রীতির পরিচয় পুতিনের। অনলাইন ব্যাটিং গেমে ৩ বছরের জেল, ১ কোটি টাকা জরিমানা, বিল পাশ মোদী সরকারের। বড়খলায় সরকারি কাজে বাধা, মিথ্যে অভিযোগ ব্যক্তির, ৮ জনকে অভিযুক্ত করে ২৫ গ্রামবাসী থানায়। ৩১ আগস্টের মধ্যে বোনাস ঘোষণা, গতবারের চেয়ে কম নয় পরিমাণ। বাগান কর্তৃপক্ষ ব্যাংকে কড়া নির্দেশ কাছাড় জেলা প্রশাসনের। এবং সর্বশেষ খবরটি হল, লালা সামারিকোনা পূর্ত সড়কের বেহাল অবস্থা, আন্দোলনের হুঙ্কার। এবারে শুনুন বিস্তারিত খবর। স্ত্রীর পরকীয়ায় প্রাণ হারাতে হয়েছে রাজনগর খুলিচূড়া জিপি সভাপতি ইমরান হোসেনের। এই রহস্য বের করলেন ইমরানের বন্ধুরা। হঠাৎ করে ইমরানের মৃত্যু তার বন্ধুরা মেনে নিতে পারছিলেন না। বুধবার বন্ধুরা ইমরানের গাড়ি চালক বিজুকে আটক করে জিজ্ঞাসাবাদ করেন এবং তার মোবাইল ফোন কেড়ে নিয়ে দেখতে পান সম্প্রতি ইমরানের স্ত্রী রিনা বেগমের সঙ্গে চ্যাট ফোনে কথাবার্তা করছেন। এতে তাদের সন্দেহ আরও ঘনীভূত হয় এবং তাকে মারধর করলে ঘটনা স্বীকার করে নেয়। এরপর সেখান থেকে বিজুকে নিয়ে রিনার বাপের বাড়িতে যান। ইমরানের শালক ও শ্বশুরকে কিছু উত্তম মধ্যম দেওয়া হয় বলে জানা যায়, ভাঙচুরও হয়। খবর পেয়ে ধলাই পুলিশ পৌঁছে পরিস্থিতি সামাল দেয়। পাশাপাশি বিজু, রিনা বেগম ও তার বাবা এবং ভাইকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। কিন্তু মানুষের ক্ষোভ চেপে থাকেনি। আজ সকাল হতেই তাদের কঠোর শাস্তির দাবি জানিয়ে জাতীয় সড়ক অবরোধ করেন স্থানীয় জনগণ। পরে পুলিশ পৌঁছে তাদের আশ্বস্ত করে অবরোধ মুক্ত করতে সক্ষম হয়। জানা যায়, ইমরানের ঘনিষ্ঠ বন্ধু ছিল বিজু। এক সময় তাকে গাড়ির চালক হিসেবে রেখেছিলেন। কিছুদিন পর তিনি পরকীয়া বিষয়টি টের পেয়ে তাকে তাড়িয়ে দেন। শেষ পর্যন্ত রাস্তা পরিষ্কার করতে ইমরানকে বিষাক্ত কিছু পান করিয়ে চিরকালের জন্য সরিয়ে দেন।
পরবর্তী খবর, পারিবারিক বিবাদের জের সিদাই মোহনপুরে স্ত্রীর চূড়া অ্যাসিডে আশঙ্কাজনক স্বামী। ত্রিপুরা রাজ্যের সিদাই মোহনপুরের বাগবাড়ি এলাকায় এক নারকীয় ঘটনায় স্বামীর উপর অ্যাসিড হামলার অভিযোগ উঠল তারই স্ত্রীর বিরুদ্ধে। আক্রান্ত ব্যক্তির নাম শিবদেব বর্মা। তাকে আশঙ্কাজনক অবস্থায় জিবিপি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগের তীর তার স্ত্রী সুমিতা দেববর্মার দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, পারিবারিক কোনো বিবাদের জেরেই এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছে বলে প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছে। অ্যাসিডে শিব দেববর্মার শরীরের অনেকটা অংশ ঝলসে গেছে। ঘটনার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে দ্রুত জিবিপি হাসপাতালে নিয়ে যান, যেখানে তিনি বর্তমানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পরবর্তী খবর, হৃদরোগে আক্রান্ত মাওলানা আহমেদ সাইদ গোবিন্দপুরী চিকিৎসাধীন। হৃদরোগে আক্রান্ত হয়ে গুয়াহাটির নেমকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব পূর্ব গোবিন্দপুরের আলজামিয়াতুল ইসলামিয়া খানকায়ে মদনীর প্রাণপুরুষ মাওলানা আহমেদ সাইদ গোবিন্দপুরী কিছুদিন থেকে তিনি হার্টের সমস্যায় ভুগছেন। কার্ডিওলজি বিশেষজ্ঞরা তাকে হার্টের দ্রুত চিকিৎসা নেওয়ার সুপরামর্শ দিয়েছেন। মঙ্গলবার তিনি গোবিন্দপুরের নিজ বাড়িতেই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে পরিবারের পক্ষ থেকে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে আকাশপথে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়ে গুয়াহাটির নেমকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। কার্ডিওলজি বিশেষজ্ঞ ডক্টর মনোয়ার হোসেনের তত্ত্বাবধানে চলে গোবিন্দপুরের চিকিৎসা। বুধবার হাসপাতালে গোবিন্দপুরের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা করার পর হার্টের 3টি স্থানে ব্লক রয়েছে বলে জানান চিকিৎসকরা। বুধবার সঙ্গে সঙ্গেই তাকে হার্টের অস্ত্রোপচার করা হয়। বর্তমানে তিনি আইসিইউতে রয়েছেন। এদিকে গোবিন্দপুরীর স্বাস্থ্যের খোঁজ নিয়ে দ্রুত আরোগ্য কামনা করেন আসাম রাজ্য জমিয়তের সহ সভাপতি তথা বিশিষ্ট ধর্মীয় ব্যক্তিত্ব শেখ মাওলানা মাহমুদুল হাসান, আসাম রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল রশিদ কাসিমি, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, শিলচর বড় মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আলহাজ মিলন উদ্দিন লস্কর, অবসরপ্রাপ্ত বিডিও শিহাবুদ্দিন আহমেদ, কংগ্রেস নেতা আশুক উদ্দিন সহ বিশিষ্টজনেরা। পরবর্তী খবর, দ্বিগুণ শক্তি নিয়ে একজোট বিরোধীরা, উপরাষ্ট্রপতি নির্বাচনে কঠিন চ্যালেঞ্জের মুখে এনডিএ প্রার্থী। উপরাষ্ট্রপতি নির্বাচনের খেলা শুরু কঠিন, দুপক্ষই একে অপরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে প্রতিদিন নয়া কৌশল নিচ্ছে। এবার যে অনায়াসে জয় আসবে না, খেলার শুরুতেই তা বুঝতে পেরেছে সরকার পক্ষ। তাই উপরাষ্ট্রপতি পদে জয় ছিনিয়ে আনতে দলের সবচেয়ে নির্ভরযোগ্য খেলোয়াড়কে কৌশলে ময়দানে নামিয়েছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহরা।
প্রতিপক্ষ ইন্ডিয়া জোট আগেরবার উপরাষ্ট্রপতি নির্বাচনের সময়ে কিছুটা ছন্নছাড়া থাকলেও এবার অনেক ঐক্যবদ্ধ। আগামী 9 সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন, সেখানে এনডিএ জোটের প্রার্থী সিপি রাধাকৃষ্ণন, তাকে কঠিন চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি। জন্মসূত্রে তিনি দক্ষিণ ভারতীয়, একসময় চন্দ্রবাবু নাইডুর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। উল্লেখ্য, লোকসভায় স্পিকার পদ চেয়ে দাবি করেছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী, কিন্তু শেষ পর্যন্ত তা মেলেনি। এই বিষয়টিকে উপরাষ্ট্রপতি নির্বাচনে ইতিবাচকভাবে দেখতে পারে ইন্ডিয়া জোট। এর পাশাপাশি রয়েছে অঙ্কের খেলা। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন সংসদের দুই কক্ষের সাংসদরা। জয়দীপ ধনখড় যখন নির্বাচিত হন, সে সময় লোকসভার বিজেপির একার 302 সাংসদ ছিল, তারপর শরিকদের সমর্থন ছিল। রাজ্যসভাতেও অনেকটাই এগিয়ে ছিল এনডিএ। এবার বিজেপির 235 সাংসদ, ফলে নির্ভর করতে হচ্ছে নীতিশ কুমার, চন্দ্রবাবু নাইডু, চিরাগ পাসওয়ানদের উপর। এছাড়াও ছোট ছোট শরিকদের কাছে সমর্থনের জন্য হাত পাততে হচ্ছে। অন্যদিকে এবার ইন্ডিয়া জোট আগের বারের তুলনায় অনেক বেশি শক্তিশালী ও ঐক্যবদ্ধ। গতবার লোকসভায় কংগ্রেস ছিল 54 আসন, এবার বেড়ে প্রায় দ্বিগুণ। আবার তৃণমূল বা ডিএমকে, সমাজবাদী পার্টির শক্তিও দ্বিগুণ হয়েছে। পরিস্থিতি বেগতিক বুঝেই সব দলের কাছে গ্রহণযোগ্য প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংকে ময়দানে নামিয়েছেন নরেন্দ্র মোদী ও অমিত শাহরা। এরপরেও রয়েছে নবীন পট্টনায়কের বিজেডি বা জগনমোহনের ওয়াইএসআর কংগ্রেস। যদিও দুই দলই এনডিএর প্রার্থী রাধাকৃষ্ণনকে সমর্থনের ইঙ্গিত দিয়ে রেখেছে, কিন্তু এখনও নির্বাচনের আগে অনেকটা সময় রয়েছে। ফলে এই দুই দল অবস্থান পরিবর্তন করলে রাধাকৃষ্ণনকে কঠিন লড়াইয়ের মুখে পড়তে হবে বলেই মনে করছে রাজনৈতিক মহল। পরবর্তী খবর, মার্কিন চাপের কাছে নথি স্বীকার করে ভারতের সঙ্গে তেল বাণিজ্য থামবে না, বরং আলোচনার ভিত্তিতে ভারতীয় ক্রেতারা 5% ছাড়ে রাশিয়ার অপরিশোধিত তেল পাবেন, এমন মন্তব্য করলেন ভারতে নিযুক্ত রাশিয়ার ডেপুটি ট্রেড রিপ্রেজেন্টেটিভ ইয়েভগেনি গ্রিবা। তিনি বলেন, রাশিয়ার অপরিশোধিত তেল কেনার ক্ষেত্রে প্রায় 5% ছাড় দেওয়া হবে, তবে সেটা আলোচনার উপর নির্ভর করবে। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাশিয়ার deputy chief of mission Roman Babukshin. তিনি বলেন, ভারত রাশিয়া সম্পর্ক নিয়ে আমাদের আস্থা আছে, আমরা নিশ্চিত বাইরের চাপ সত্ত্বেও ভারত রাশিয়া তেল বাণিজ্য চলতে থাকবে। এমন আবহে আগামী 2 মাসের জন্য রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল আমদানির বরাত দিল ভারতের দুইটি তেল শোধন সংস্থা। এদিকে রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারতের উপর মোটা অঙ্কের শুল্ক চাপিয়েছে আমেরিকা। এ নিয়ে বেশ সরগরম বিশ্ব রাজনীতি। ওই সময় বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যায়, এবার রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেবে ভারত। কারণ রুশ তেলের দামে এতদিন পর্যন্ত যতটা পরিমাণ ছাড় মিলছিল সেটা বর্তমানে কমে গিয়েছে। এছাড়াও রুশ তেল কেনা নিয়ে আমেরিকা ভারতের প্রতি অসন্তোষ প্রকাশ করেছে।
পরবর্তী খবর, অনলাইন বেটিং গেমে 3 বছরের জেল, 1 কোটি টাকা জরিমানা, বিল পাস মোদী সরকারের। অনলাইনে টাকা লাগিয়ে বিপুল লেনদেন, প্রতারণা এবং আসক্তি নিয়ন্ত্রণ করতে নয়া বিল পেশ করল কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। বুধবার এই বিল পেশ হতেই পাশ হয়ে গেল Promotion and Regulation of Online Gaming Bill 2025। এই বিলে ভারতের অনলাইন গেমিং কোম্পানিগুলির কাজের আইনি কাঠামো তৈরি করে দেওয়া হয়েছে। এদিন কেন্দ্রীয় ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব লোকসভা এই বিল পেশ করেন। এই বিলে যে কোনো ধরনের অনলাইন গেম, যেখানে ইউজার বা ব্যবহারকারীকে ফি দিয়ে গেম খেলতে হয় বা টাকা জমা দিতে হয় কিংবা টাকা বিনিয়োগ করে অর্থ রিটার্ন পাওয়া যায়, তাকে অনলাইন মানি গেম হিসেবে গণ্য করা হয়েছে। 2H ধারার অধীনে এই ধরনের পরিষেবা দিলে 3 বছর পর্যন্ত জেল, 1 কোটি টাকা পর্যন্ত জরিমানা বা উভয় সাজা হতে পারে। কোনো ব্যক্তি যদি এই ধরনের প্ল্যাটফর্মের প্রচার করেন তবে 2 বছর পর্যন্ত জেল বা 50 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা বা উভয় সাজা হতে পারে। কেন্দ্র সরকারের অধীনে একটি দফতর তৈরির প্রস্তাবনাও দেওয়া হয়েছে এই বিলে, যা অনলাইন গেম আদৌ অনলাইন মানি গেম কিনা তা বিচার করবে। সরকারের হাতে তদন্ত করা, বিনা ওয়ারেন্টেই তল্লাশি, গ্রেফতার করার ক্ষমতা থাকবে। তথ্য প্রযুক্তি আইন 2000-এর 69 এ দ্বারা না মানা হলে online money gaming service block করে দেওয়ার অধিকার থাকবে। এই আইন শুধুমাত্র ভারতের গেমিং নয়, দেশের বাইরে থেকে পরিচালিত গেমিং অ্যাপের ক্ষেত্রেও প্রযোজ্য। আর এই বিল থেকে ই স্পোর্টসকে বাদ দেওয়া হয়েছে। সরকার এই বিলে শিক্ষামূলক ও বিনোদনের জন্য অনলাইন সোশ্যাল গেম প্রচার ও স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। বিগত কয়েক বছর ধরেই বিপুল জনপ্রিয় অনলাইন গেমিং অ্যাপগুলি আসল টাকা লাগিয়েও এই অ্যাপগুলিতে গেম খেলা হয়। এই প্রলোভনের ফাঁদে পা দিয়ে বহু মানুষ লক্ষ লক্ষ টাকা খুইয়েছেন। এই বিলের মাধ্যমে এবার এই অনলাইন গেমিং এর জগতে রাশ টানতে চলেছে কেন্দ্র। একদিকে যেমন ব্যান বা নিষেধাজ্ঞার প্রস্তাব দেওয়া হয়েছে, তেমনি এই ধরনের প্ল্যাটফর্মের প্রচারের জন্য মোটা অঙ্কের জরিমানা চাপানোর কথা বলা হয়েছে, এমনকি জেলও হতে পারে। যেখানে কয়েক বছর আগেই গেমিং ইন্ডাস্ট্রিতে জোর দিয়েছিল কেন্দ্রীয় সরকার, সেখানেই জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং সামাজিক অবক্ষয় রুখতে এই বিল আনা হলো। প্রসঙ্গত, 2029 সালের মধ্যে অনলাইন গেমিংয়ে $9 বিলিয়ন মার্কেট তৈরি হতে চলেছে ভারতে। 2023 সালের জুলাই মাসে কেন্দ্রীয় সরকার অনলাইন গেমিং, ঘোড়া দৌড়, ক্যাসিনোর উপরে 28% জিএসটি বসায়। গত সেপ্টেম্বরে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানান যে অনলাইন গেমিং থেকে মাত্র 6 মাসেই কেন্দ্রের আয় হয়েছে 6,909 কোটি টাকা, 412% আয় বৃদ্ধি পেয়েছে, যা আগে 1349 কোটি টাকা ছিল। অনলাইন মানি গেমসের নিষেধাজ্ঞায় কেন্দ্রের 15,000 থেকে 20,000 কোটি টাকা ক্ষতি হবে বলেই সরকারের হিসাব।
পরবর্তী খবর, ৩১ আগস্টের মধ্যে বোনাস ঘোষণা, গতবারের চেয়ে কম নয় পরিমাণ, বাগান কর্তৃপক্ষ ব্যাংকে কড়া নির্দেশ কাছাড় জেলা প্রশাসনের। কাছাড় জেলার প্রতিটি চা বাগানের মালিক পক্ষকে ৩১ আগস্টের মধ্যে বোনাসের ঘোষণা করতে হবে এবং ঘোষিত পরিমাণ গত বছরের চেয়ে কোনোভাবেই কম হতে পারবে না। বুধবার কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে সরকারি পরামর্শ অনুযায়ী ১০ সেপ্টেম্বরের মধ্যে বোনাস বিতরণ শেষ করার জন্য কঠোর নির্দেশ দেওয়া হয়। জেলা প্রশাসনের আহ্বানে আয়োজিত এই বৈঠকে মূলত ২০২৪-২৫ অর্থ বছরের চা শ্রমিকদের দুর্গাপূজা বোনাস ঘোষণা ও অর্থ প্রদান নিয়ে বিস্তৃত আলোচনা হয়। জেলা শাসক মৃদুল যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে প্রশাসনের পাশাপাশি পুলিশ, ব্যাংক, টিএআই, আইটিএ, শ্রম দপ্তর এবং চা শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা এতে উপস্থিত ছিলেন। বৈঠকে জেলা প্রশাসন স্পষ্ট জানিয়ে দেয়, শেষ মুহূর্তে টাকা দেওয়া চলবে না, কারণ এতে দেরি বা বিশৃঙ্খলার আশঙ্কা থাকে। ব্যাংকগুলোকেও প্রয়োজনীয় ক্ষুদ্র নোট মজুদ রেখে চা শ্রমিকদের সহজে অর্থ প্রদান নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। বোনাস বিতরণের সময় আইন শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ গুরুত্ব আরোপ করা হয় বৈঠকে। কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নুমল মাহাত্তা জানান, সংবেদনশীল চা বাগানগুলির একটি তালিকা তৈরি করে সেখানে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হবে। সিদ্ধান্ত হয়, দুর্গাপূজার অন্তত ১০ দিন আগে বোনাস বিতরণ সম্পন্ন করতে হবে, যাতে কোনো অশান্তি না ঘটে। এজন্য চা বাগান কর্তৃপক্ষকে প্রশাসন ও স্থানীয় থানাকে আগেভাগে তারিখ জানাতে হবে। অর্থ প্রদানের সময় পুলিশ আইন শৃঙ্খলার দিকে কড়া নজর রাখবে বলেও জানানো হয়। পরবর্তী খবর, বড়খোলায় সরকারি কাজে বাধা মিথ্যে অভিযোগ ব্যক্তির, ৮ জনকে অভিযুক্ত করে ২৫ গ্রামবাসী থানায়। মুখ্যমন্ত্রীর পকিপথ নির্মাণ প্রকল্পের অধীন ২০২৩-২৪ অর্থবছরে এসজে রোড থেকে কাশীপুর পর্যন্ত রাস্তার কাজে এনওসিতে স্বাক্ষর করে কাজ বন্ধের জন্য দৌড়ঝাঁপ করেন শাহাবুদ্দিন বাবুইয়া নামের এক ব্যক্তি। এমনকি কয়েকদিন আগে জাল স্বাক্ষর, ভুল তথ্য দিয়ে পূর্ত বিভাগে কাজ বন্ধের জন্য অভিযোগ দেন শাহাবুদ্দিন। এরপর আবার রাস্তার কাজ শুরু হলে মঙ্গলবার তার বাড়ির সামনে কাজে বাধা দিয়ে উল্টো গ্রামের তিনজনকে অভিযুক্ত করে বড়খোলা থানায় মিথ্যা অভিযোগ দায়ের করেন শাহাব তিনি, এমনটাই অভিযোগ। এদিকে বুধবার শাহাবুদ্দিন বাবুইয়া সহ ৮ জনকে অভিযুক্ত করে থানায় অভিযোগ দায়ের করেন গ্রামবাসী। এলাকার ২৫ জনের স্বাক্ষর ছিল ওই অভিযোগপত্রে। পরবর্তী খবর, লালা শহরের উমেদনগর তেমাথা থেকে সামারিকোনা পর্যন্ত পূর্ত সড়কের অবস্থা বেহাল হয়ে পড়েছে। সড়কের মধ্যে বিশাল গর্তে ফেসে যাচ্ছে বাস সহ বিভিন্ন যানবাহন, ফলে সাধারণ মানুষের দুর্ভোগের আর শেষ নেই।
আসাম বিশ্ববিদ্যালয় এবং শিলচর মেডিকেল কলেজের বাস ফেসে যায়। বিষয়টি হাইলাকান্দি জেলা শাসকের কার্যালয়ে জানানো হলে ফেসে যাওয়া গাড়ি উদ্ধার করা হয়। তবে শীঘ্রই এই পথের সংস্কার করা না হলে আন্দোলনে নামার হুমকি দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয় জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।